শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে ফের চিঠি দিয়েছে ঢাকা। তবে নয়াদিল্লির একটি কূটনৈতিক সূত্র জানায়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের প্রতিনিধি ড খলিলুর রহমানের দিল্লি সফর শেষের পরপরই নোট ভার্বাল পাঠানো হয়। মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড পাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে আবারও ভারত সরকারকে চিঠি পাঠিয়েছে অন্তর্বর্তী সরকার। রবিবার দুই হাজার তেইশ নভেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন নতুন এই কূটনৈতিক যোগাযোগের কথা জানালেও এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। তবে নয়াদিল্লির একটি কূটনৈতিক সূত্র জানায়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের প্রতিনিধি ড খলিলুর রহমানের দিল্লি সফর শেষের পরপরই নোট ভার্বাল পাঠানো হয়। গত বিশ নভেম্বর ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে নয়াদিল্লিতে অনুষ্ঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের বৈঠকে যোগ দেন ড খলিলুর রহমান। এর আগে জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে গত সোমবার সতেরো নভেম্বর শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রায় দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ে শেখ হাসিনা ও তার সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের হয় মৃত্যুদণ্ড। আর রাজসাক্ষী হওয়া পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের কারাদণ্ড হয় পাঁচ বছরের। এদের মধ্যে শেখ হাসিনা ও কামাল পাঁচ অগস্টের পর থেকে ভারতে অবস্থান করছেন। রায়ের দিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে ভারতের প্রতি আবারও আহ্বান জানায়।